শীত তো প্রায় পড়েই গেছে, তাই শীতকাল মানে আমরা পিঠে পুলি এইসব খেতে পছন্দ করি। তাই আজকে আমি নিয়ে এসেছি একটা পিঠে রেসিপি নিয়ে, যেটা বানানো খুবই সোজা আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি যেটা বানাবো সেটা এক ভিন্ন স্বাদের পিঠে রেসিপি। এখানে আমি এক বাটি চাল নিয়েছি। চালটা এইভাবে জলে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এরপর চাল থেকে জলটা ঝরিয়ে শিলে এইভাবে আমি বেটে নেব। আপনারা চাইলে গ্রাইন্ডারেও পেস্ট করতে পারেন, কিন্তু গ্রাইন্ডারে একটু জল বেশি হয়ে যাবে, তাই জন্য এটা শিলে বাটাই ভালো। দিলে আমি এখানে এই পেস্টটাকে একটু শক্ত করেই বাটতে পারবো। দেখুন কীভাবে শক্ত করে এটাকে বাটতে হবে। তো এইভাবে এক এক করে আমি সবগুলো চালকে এইভাবে বেটে নেব। পুরোটা চাল আমার বাটা হয়ে গেছে। এরপর এই যে চালের যে পেস্টটা আছে সেটা কিভাবে শক্ত হয়েছে আপনারা বুঝতে পারছেন। এরপর এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব ঠিক মতো করে। এটাকে আমি 2-3 মিনিট মতো ভালো করে এইভাবে মাখিয়ে নিব। মাখানোটা ভালো হলে এর শেপটা দিতে ভালো হবে, তাই জন্য ভালো করে মাখিয়ে নিতে হবে। এরপর হাতে আমি অল্প তেল ঘষে নেব, যাতে পিঠের যে শেপটা আমি দেব সেটা যেন ভালোভাবে হাত থেকে উঠে আসে, এই জন্য হাতে ভালো করে তেল ঘষা হয়ে গেছে। এরপর অল্প অল্প করে পিঠেগুলো নেব, চালের পেস্টটা নেব। চালের পেস্টটা নিয়ে এইভাবে হাতের সাহায্যে গোল করে নেব। তারপর একটা চামচের সাহায্যে এইভাবে ডিজাইন করে দেব। আপনারা যেভাবে শেপ দিতে পারেন সেভাবেই শেপ দেবেন। আমার এইটা সোজা মনে হয়েছে, তাই জন্য আমি এটাই দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা পিঠে এভাবে তৈরি করে নেব। এটা খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আর অল্প সময়েই এটা বানিয়ে ফেলতে পারবেন। আর বাড়িতে যেদিন পুজো হয় সেদিনও আপনারা এটা বানাতে পারবেন। যাদের বাড়িতে বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো হয় তারাও বানাতে পারেন। সবগুলো পিঠে তৈরি। এরপর আমি উনুনটা ধরিয়ে দেব। এই পিঠে রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা। আর এটা খেতে অনেকই মজাদার আর অনেক টেস্টি। আপনারা এটা বাড়িতে অবশ্যই বানাতে পারেন। আর উনুনটা ধরে গেছে। এরপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে এতে আমি দিয়ে দিব দুধ, পরিমাণ মতো দুধ দিয়ে দিব। এরপর দুধটাকে ফুটিয়ে নিতে হবে। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4-5টা এলাচ আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা দিয়ে সব দুধটাকে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ফুটতে দিতে হবে, দুধটা যেন ভালোভাবে ফুটে যায়।
দুধটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব গুড়। আমি এখানে 150 গ্রাম গুড় দিয়েছি। আপনারা যেভাবে দুধের পরিমাণ রাখবেন এবং পিঠে যতটা তৈরি করবেন তার উপর নির্ভর করে গুড়টা দেবেন। আমি এখানে খেজুর গুড় ব্যবহার করেছি, আপনারা অন্য গুড়ও ব্যবহার করতে পারেন। গুড়টা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এতে আমি এরপর পিঠেগুলো দিয়ে দেব। এক এক করে আমি এখানে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দেওয়ার পর এটাকে কিছুক্ষণ ফুটে নিতে হবে, যাতে এই যে পিঠেগুলো আমি দিয়েছি সেগুলো যেন ঠিকমতো সেদ্ধ হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এটাকে মোট 3-4 মিনিট মতো এভাবে ফুটে নিতে হবে। ফুটে নিলেই এটা তৈরি হয়ে যাবে। এখানে আমি লবণ দিতে ভুলে গেছিলাম, তাই জন্য এখন আমি লবণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে এটা গাঢ় হয়ে এলে এটাকে আমি নামিয়ে নেব। আমাদের পিঠে তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকম রান্নার ভিডিও পেতে। ধন্যবাদ।